ইসমাইল তোর তরমুজটা, এই ইসমাইল, তরমুজটা কেমন মজা লাগছে?
আর ভাই কাটেন না। আবেগের ঠেলা হয়েছে মিয়া। ভাই fine.
Hi hello everyone, hello guys, কি অবস্থা বাংলাদেশের সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নেট যোগাযোগ বন্ধ থাকা অবস্থায় আমাদের রুমে তরমুজ নিয়ে আসছি, প্রায় দশটা তরমুজ নিয়ে আসা হয়েছে। অলরেডি দুপুরে দুইটা তরমুজ চারজনে খাইছে। এখন আমরা বসছি এই জায়গায় ছয় জন, ক্যামেরাম্যান একজন, তো সাথে আমরা প্রায় তিনটা তরমুজ অলরেডি কাটা হয়েছে, আরেকটা আছে এই যে দেখতেছেন স্টকে চারটা। তো আমাদের এক ভাই খাইয়া আর উঠতে পারে না। আর ওই যে সাথে আছে ডাক্তার মতুয়া নাইম, আর আমারে তো চিনতেই পারতাছেন যে কাটিং ম্যান ওইটা হইলাম আমি। ওই যে না করতেছে যে ভাই আর কাটা যাইব না, আমি বলতাছি যে হ্যাঁ খাইতে হইব, না খাইয়া উঠা যাইব না, একটা লোক উঠতে পারবো না। তো আমাগর এই তরমুজ কোথায় থেকে আইলো? কথায় আছে না যে মাংনা খাওন, মাংনা খাওনটা কিন্তু সবাই খাইতে পারে। তো এই তরমুজ গুলাই কোম্পানি থেকে দেওয়া হয়েছে, কোম্পানির মাজরা থেকে আনছে। মাজরা বলতে যে বাগান আছে, ওই বাগান থেকে মালিকে আনছে, আইনা সবাই একটা কইরা দিছে, আমরা পাঁচ ছয়টা নিয়ে আয় পড়ছি। জনজনাতে একজন গেছি আর পাঁচ ছয়টা নিয়ে আয় পড়ছি। আর আমাদের যে মতুয়া, মতুয়ায় তো ভরপুর খাইতাছে, আমি কাটতাছি ওই ওই দিক দিয়া খাইতাছে, ওর মুখের রুচি আল্লাহ মনে হয় ওরে রুচি এক কেজি বেশি দিছে, ওই সেই লেভেলের খাবারটা খাইতাছে। তো এই তরমুজের কথা মনে করেন যে বাংলাদেশে এখন মনে হয় তরমুজ পাইবো না। তো আমাগর প্রবাসে মৌসুম ছাড়া সবকিছু পাওয়া যায়। মতুয়ারে চিনতে পারেন নাই, মতুয়া হইলো ওই যে মাঝখানের যে নীল কালার গেঞ্জিটা, মানে চারজনের মাঝখানে যে লোকটা, এটা হলো মতুয়া। মতুয়া বলতে ওর নাম হইলো ওমর, আমরা সবাই মতুয়া বইলা ডাকি। তো ওর রুচি খুবই টেস্ট, খুবই ভালো। আর ওই যে কালো কালার গেঞ্জিটা আছে, বাড়ি হইলো নওগাঁ। আর ওর পরে যে আছে নাম হইলো নাইম, ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মতুয়ার বাড়ি মাদারীপুর। আর ওই যে আমার সাথে আছে ডাক্তার, ঠিক আছে, নাম হইলো আক্তার, আইডি কার্ডে নাম বলে দিয়ে দিছে ডাক্তার, আমাগর কোম্পানিতে ডাক্তার নামেই পরিচিত। তার বাড়ি হইলো কুষ্টিয়া। কুষ্টিয়াতে একসময় যাওয়া হইব ইনশাল্লাহ, যামু। আর তরমুজ এখানেই শেষ না, তরমুজ আরো খাওয়া হইব, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তরমুজ আছে আরো আছে।